সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি গ্রাম বাংলার ভিডিওতে। বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে বিক্রম ইসলাম আদিল। এমন এমন সব নিত্য নতুন গ্রাম্য দৃশ্যগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করবো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকার জন্য। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে গ্রামটি দেখাতে চলেছি সেটি হচ্ছে লটপাড়া গ্রাম। এটি টাঙ্গাইল জেলার মধুপুর থানার অন্তর্ভুক্ত একটি গ্রাম। এই গ্রামের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। চলুন সুপ্রিয় দর্শক, আপনাদেরকে হেঁটে হেঁটে আপনাদের এই গ্রামীণ দৃশ্যগুলো দেখানো যাক। আমি যে রাস্তাটি ধরে হেঁটে চলেছি এটি রাস্তাটি একদমই কাঁচা রাস্তা, মাটির রাস্তা, আর রাস্তার দুই পাশে গ্রামীণ মানুষের ঘরবাড়ি। এই রাস্তাটি একদমই বরাবর হাগরাকুড়ি বাজারের দিকে চলে গেছে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি বরাবরই চেষ্টা করি আপনাদেরকে গ্রামের ন্যাচারাল যে ভিডিওগুলো সেগুলো দেওয়ার জন্য, আর গ্রামীণ মানুষের সহজ সরল জীবনগুলো কেমন সেগুলোই দেখানোর চেষ্টা করি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। আসলে জানি না কতটুকু পারি, সেটা আপনারাই বলতে পারবেন, আপনারাই আমার ভিডিওগুলো দেখেন।